আমি কিন্তু গাবতলির মাসুদ, জানের মায়া থাকলে আমাকে ছেড়ে দে। কার অর্ডারে আমাকে তুলে নিয়ে যাচ্ছ? কে তুই?
এ মাদারি, আওয়াজ কম হবি, একটু ওয়েট কর, তোর বাপ আসিচ্ছে।
আজব কারবার না, আমি কি অপরাধ করছি সে কথা তো কবু। চোখ ব্যান্দা কুটিতে তুলে নিয়ে আসলো, সব তো এলোমেলো লাগিচ্ছে। দেশে কিছু কিডন্যাপার বাড়াছে, মাল্লুয়ালা লোক দেখে তুলিচ্ছে। তুই কি সেই গ্যাংয়েরই লোক নাকি? তোকে কিছু টাকা দিচ্ছি, আমাকে ছেড়ে দে। টাকা কি অ্যাকাউন্টে নেবো না কার্ডে নেবো?
তোর কপাল ভালো, ওস্তাদ কিছু করবে না করছে, না হলে তোকে এত ফটো ফটো করার সুযোগই দিলাম নি না।
শামসু ভাই আপনি? তার মানে আপনিই আমাকে তুলে নিয়ে এসেছেন। আমার অপরাধ কি? আমি কি করছি?
তুই তো অনেক বড় সেনা হয়ে গেছু, গাবতলির আগে টোকাই আসুলু, এখন বলে বড় মাস্তান হসু। ভাইস্তে সোলপলের হাতে অস্ত্র গেলে চাচা জ্যাঠের কথা মনে থাকে না, তাই না?
আমি তো আপনার সাথে কোনো বেয়াদবি করিনি।
তুই তো আন্ডারওয়ার্ল্ডের কলঙ্ক বে, হাজি সিদ্দিকের সাথে লেউজু করে আমার উপর আক্রমণ করছু। সিসি ফুটেজে আবসা আবসা দেখা যাচ্ছিল দেখে লেট হলো, না হলে সেদিনই তুক তুললাম নি।
এ মাদারি, চুপ করে আসু কে? সব সত্য জানি তো তোকে তুলে নিয়ে যাচ্ছি। ওস্তাদ, এত কথা কর কি আছে, ওর কপাল ফুটা করে নদীত ভেসে দি।
ভাই আমার কোনো দোষ নাই, আমি কিছু করিনি।
ঢাকা শহরের সব সন্ত্রাসী এক হয়ে গ্রুপিং করতেছু আর লিড দিচ্ছে হাজি সিদ্দিক। তোদের মেন টার্গেট এককভাবে রাজত্ব করব, আর আমি হচ্ছি পথের কাটা। এক একবার এক এক রকম করে আমার উপরে অ্যাটাক করা হচ্ছে। যখন তোরা ব্যর্থ হচ্ছু তখন লাল বাদশাহ লিয়াচ্ছু।
কে রে, আমাদের সব প্ল্যানই কেমনে জানলো?
আমি সামসু কোপা সামসু কি করতে পারিস সেটা ভালো করেই জানিস। এ মানিক প্লাস লিয়ে আসে ওর হাতের সারা গুলন তোল।
আচ্ছা ওস্তাদ।
এ ভাই জানেন না ভাই, আমি সব সত্যি কথা করছি, টাকার লোভে পোলাপানিক দিয়ে এই কাম করে নিছি।
পোলাপান দিয়ে করে না আর তোর করার মধ্যে কি পার্থক্য? যাত্রাপালা করিচ্ছু না? কাহিনী খুলে ক, তাহলে বাঁচবো, না হলে তিলে তিলে মারমু।
সত্যিই করছি ভাই, হাজি সিদ্দিক আপনাকে মারার জন্য পোলাপান ঠিক করছে।
আমার ওপরে হিটলেসের দুইজন, তুই বারবার পোলাপানের কথা করছু কি জন্যে? তার মধ্যে ডালিম নামের একজন ছিল, তাকে মৃত অবস্থায় পাওয়া গেছে। এখনো যদি সত্য কোষ তাহলে বাঁচবো, না হলে মরার জন্য প্রস্তুতি লে।
ডালিমেক গ্রুপ থেকে বের করে দেওয়ার পর অনেক কথাই ফ্লাশ করে দিচ্ছিল, এই জন্যই অক মেরা ফেলা হচ্ছে।
না, তোর কথায় আমি সন্তুষ্ট হতে পারলাম না, সবকিছু থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করিচ্ছু। বুঝবের পাশে সোজা আঙ্গুলে ঘি উঠবি না, আঙ্গুল বেঁকা করা লাগবে। এ মানিক শুরু কর।
না, এই স্যাংরা ফোন ধরে না কে? প্রেসিডেন্ট বারবার খালি শামসুর কথা করছে, সুযোগের সদ্ব্যবহার না করলে হবি। দেখি আর দুই একবার কল দেই, না ধরলে আর বাড়িতে যামো।
হ্যাঁ সেলিম ভাই বলেন।
কোথায় তুমি? কতবার করে ফোন দিছি, রিসিভ করো না কেন?
ভাই আমি তো বাসায় একটু কাজে ছিলাম তো, ফোন কাছে ছিল না।
ও তাহলে পার্টি অফিসে তাড়াতাড়ি চলে আসো, সবাই তোমার জন্য ওয়েট করতেছে।
আগেই তো কছি এখন যাওয়ার পাব না, কয়েকদিন পরে যাবো, এত ব্যস্ত আছেন কে?
না করলে তো হবি না, পাঁচ সপ্তাহ হলো আন্দোলন চলিচ্ছে, যে কোনো সময় প্রেসিডেন্টের চেয়ারই উল্টা যাবে। রাজনৈতিকভাবে খুব হেনস্থার মধ্যে আছি, প্রেসিডেন্ট সেটা বুঝা পারছে। এই সময় যদি তুমি ভেটো দাও তাহলে মানবতা থাকলো কোথায়? আমাদের শেষ ভরসা তুমি, না বললে কষ্ট দিও না প্লিজ।
সত্যি বলতে কি সেলিম ভাই, প্রেসিডেন্টের ওপর থেকে ভরসা উঠে গেছে, এলে নাটক আর ভাল লাগে না, এখন নিজের মতন করে একটু সময় কাটাবার চাই।
এবার আমার উপরে ভরসা করে আসো, যদি দুই নাম্বারই হয় জীবনে তোমাকে মুখ দেখাবো না।
কি যে চাপের মধ্যে ফেলান না, আমি কিন্তু একা যাওয়ার পাব না, গুরুর সাথে যাবি।
গুরুর সাথে কথা হইছে, আজকে তুমি একাই আসো, শপথের দিন তাই উপস্থিত থাকবি নি। প্লিজ না করো না, এটা শুধু আমার কথা না, দলের অধিকাংশ নেতার কথা।
ঠিক আছে ভাই, আমি কিন্তু আপনার কথার উপর যাচ্ছি, না হলে কারো কথাই শুনতাম না।
ও মা রে, লোকটা আমার শেষ হয়ে গেল, বাঁচাও।
সত্য স্বীকার না করা পর্যন্ত তোর উপর টর্চার চলতেই থাকবি, চিল্লায় লাভ হবি না।
এ ভাই আমি সব করছি ভাই, আর চালা তুলিস না, জীবনটা আমার শেষ হয়ে গেল।
বস কি হয়েছে? মনে হচ্ছে অনেক চিন্তিত।
আজকে তো সাত দিন হয়ে গেল, শামসুর উপর যে কেডা অ্যাটাক করছে তা খুঁজে এখনো বাই করতে পারলাম না। কোটি টাকার ডায়মন্ড আর মাইকেল এক দুই সপ্তাহ ধরে আটকে রাখছে। এইদিকে তো কথাও রাখতে পারলাম না, কোন মুখে উঠে যাবো।
এমনি এমনি সবাইকে স্বীকার করবি, ওটা কি আদিবাসী লোকের ওপর অ্যাটাক হচ্ছে? আমার দীর্ঘ বিশ্বাস সদরঘাটের আজাদি শামসুর ওপর অ্যাটাক করছে।
যত যাই হয়ে যাক আমি আজাদের কাছে যাবো না। বেইমানের সাথে কোনো কথা নাই, যাক পেলে বসে বড় করছি তাই আমার সাথে দুই নম্বরই করছে। যদি কোনোদিন ওর সাথে আমার দেখা হয় সেই দিনই ওর লাশ পড়বি।
তাহলে বস গাবতলির মাসুদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন, ওই কিন্তু এখন টপে আছে।
সেই তথ্য আমি নিছি, ওই এখন হাজির আন্ডারে কাজ করে, হাজির সেটা অস্বীকার করলো।
হাজি যতই অস্বীকার করুক, মাসুদের সাথে দেখা করলে ওই আপনি মিথ্যা কথা বলতে পারবি না।
হুম, কথা তুই ঠিকই করছু, তাহলে যা গাড়িটা বের কর।
আচ্ছা বস, করতেছি।
কি ব্যাপার সেলিম, শামসু তো এখনো আসে নাই, ওর সাথে কি কথা হচ্ছে?
হ লিডার, গাড়ির মধ্যে কথা হইছে, বলতেছে আমি বের হচ্ছি, তো আসতে একটু সময় লাগবে না। স্যাংরাটা মনে একটু দুঃখ পেয়েছে, বারবার নেতা বানাবার বানাননি তো এই জন্যে।
আগে তো পরিবেশ পরিস্থিতি ওই রকম ছিল না, এখন সামাল দেওয়া উঠছি দেখে নিজের থেকে সিদ্ধান্ত নিছি। হাজি মোল্লা এদেরও পথ দেখছি, দলের জন্য কেউ না, খালি নিজের স্বার্থ বোঝে।
আসসালামু আলাইকুম লিডার।
ওয়ালাইকুম আসসালাম, বসো।
মন খারাপ করে পার্টি অফিসে আসা বাদ দিছো, দলের এই দুঃসময়ে তোমাকে প্রয়োজন না?
মন খারাপের কি আছে? আমি তো আপনাকে সার্বিকভাবে সহযোগিতা করতেই চাইছিলাম, কিন্তু আপনি তো বোঝেননি। দলের প্রেসিডেন্ট এবং সিনিয়র পারসন, আপনাকে তো আর জোর করে কিছু বলতে পারি না। তবে এইটুকু মনে রাখেন, আমি সব সময় চেষ্টা করছি যাতে জনতা পার্টি এই আন্দোলন কাটে উঠতে পারে। আর কখন কি করছি সব সেলিম ভাই জানে।
দল চালাতে গেলে অনেক সময় ভুল সিদ্ধান্ত হয়ে যায়, একটা দল তো আর একক সিদ্ধান্ত চলে না। টানা পাঁচ সপ্তাহ হলে আন্দোলন চলতেছে, যে কোনো সময় ভয়াবহ আকার ধারণ করতে পারে। আমরা চাচ্ছি যে আর একটা নিরসন হোক।
আমাদের একমাত্র ভরসা তুমি, তুমি পারবে আন্দোলন দমাতে।
নিজেদের দলের নেতারাই যে উস্কে দিচ্ছে, এই জন্যই তো থামিচ্ছে না।
তোমার যেমন ইচ্ছা সেভাবে কাজ করতে পারো, আমাদের পক্ষ থেকে কোনো বাধা পাবা না, বরং সহযোগিতা পাবা। তাই আমি এবং আমার দলের লোকজন সিদ্ধান্ত নিচ্ছি জনতা পার্টির সাধারণ সম্পাদক তোমাকেই বানাবো। অতীতে অনেক সময় কথা দুই হয়েছে, এটা রাজনৈতিক পরিস্থিতির কারণেই হয়েছে, এই জন্য মন খারাপ করা যাবে না।
আমি তো মন খারাপ করিনি লিডার, সাধারণ মানুষ আর জনতা পার্টি ভালো থাক সেটাই আমি চাই। রাজনীতির বেড়াজালে কাজ করতে অসুবিধা হচ্ছিল, এই জন্য একটু দূরে ছিলাম।
শামসু, তুমি যে কি সেটা আর কেউ না বুঝলেও আমি ঠিকই জানি। শুধু একটা কথাই বলতে পারি, জনতা পার্টি এবার দক্ষ এবং বিচক্ষণ একটা নেতা পাচ্ছে, যার হাত ধরে বিভিন্ন সমস্যা সমাধান হবে আর জনগণের আস্থা আবার ফেরত আসবে।
এ সেলিম, তুমি প্রচার সম্পাদক জুয়েলকে বলে আগামীকাল সম্মেলনের ব্যবস্থা করো এবং মিডিয়াকেও বলে দাও।
লিডার, একদিনের ভেতরে এত কাজ করা কি সম্ভব?
এটা বিয়ের অনুষ্ঠান করতেছি না, শুধু নাম ঘোষণা করব, মঞ্চের প্রয়োজন। শুধু বলে দিবে যে কেন্দ্রের কমিটি ঘোষণা করা হবে, এটার জন্য কি সময় লাগে? এত নেতার দরকার নাই, বাংলাদেশের আনাচে কানাচে প্রচুর নেতা পড়ে আছে, তোমরা কর্মী বাড়ানোর ব্যবস্থা করো।
ঠিক আছে লিডার, আমি জুয়েলের সাথে কথা বলতেছি আর সংবাদ সম্মেলন করে দেবনি। তাহলে সম্মেলনের সময় আগামীকাল সকাল বারোটায় করলাম।
কোনো অধিবেশন করার দরকার নাই, শুধু প্রেসকে উপস্থিত থাকতে বলে দিবে, আমি নাম ঘোষণা করব।
দোয়া করবেন লিডার, আমার ওপর দায়িত্ব দেওয়া হলে সৎ এবং নিষ্ঠার সাথে যেন দায়িত্ব পালন করতে পারি।
দেওয়া হবে কি, আমরা তো ফাইনাল সিদ্ধান্ত নিছি, আগামীকালই তোমাকে নেতা বানানো হবে এবং শপথ গ্রহণ করানো হবে। এ সেলিম, যাও আর লেট করো না, কাজ শুরু করে দাও।
আচ্ছা লিডার, উঠলাম তাহলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি সেক্রেটারি হওয়া মানেই দলে নতুন একটা চমক চলে আসা। যারা দীর্ঘদিন হলো তোমার সাথে শত্রুতা করতেছিল তাদেরকে ভ্যানিশ করে দিতে হবে।
এরা শুধু আমার শত্রু না ভাই, এরা দেশ এবং জনগণের শত্রু। আমি সেক্রেটারি হলে অনেকেই দেখবেন বিরোধী দলের সাথে যোগ দিয়েছে, এরা এতদিন মুখোশ পরেছিল।
যাই যা করে করুক, ওগুলো দেখে লাভ নাই, তোমার কিন্তু এই আন্দোলন নিরসন করে দিতে হবে।
সেই ব্যবস্থা করতেছি, আমাকে একটু দুই একদিন ভাবার সময় দেন।
তাহলে তোমাকে বাসায় নেমে দিই, তুমি ভাবনা চিন্তা করো আর আমি বাকি কাজগুলো দেখিচ্ছি।
আচ্ছা দেন।
হাত জোর করে করছি, আমার উপর আর টর্চার করিস না।
যতক্ষণ পর্যন্ত মুখ খুলবো না ততক্ষণ পর্যন্ত টর্চার চলতেই থাকবি।
যা শুনবে শেষ তাই কমু, আমি আর পারিচ্ছি না।
এ মাদারি, নাটক করিস কি জন্যে? কি শুনবার চাই জানিস না? আমাদের উপর যে হামলা করছিল সেদিন কার প্ল্যানে করছিল সব ডিটেলসে বলতে হবে। আর তোদের ভবিষ্যৎ পরিকল্পনা, লাল বাদশার দেশে ঢোকার কারণ বলতে হবে।
ঠিক আছে, তুই শামসু ভাইকে ডাক দে, আমি সবকিছু তার কাছেই খুলে কমু।
ওস্তাদ আসার পর যেন আমার নাটক শুরু করিস না, তাহলে কিন্তু পায়ের ছাড়াও থমু না।
আচ্ছা ঠিক আছে, কোনো নাটক করবো না।
সব ওকে আছে, শুরু করে দেন।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি জনতা পার্টির সহসভাপতি সেলিম আহমেদ আপনাদের মাঝে একটা বিশেষ বার্তা নিয়ে আসলাম। টানা পাঁচ সপ্তাহ হলো বিরোধী দলের আন্দোলন চলমান, এতে করে দেশের সাধারণ জনগণ অনেক ভোগান্তির মধ্যে আছে। জনতা পার্টি বহুতবার চেষ্টা করছে তাদের সাথে আপোষ করার এবং তাদের যৌক্তিক দাবিগুলো মেনে নেওয়ার, কিন্তু তারা অযৌক্তিক দাবি দিয়ে আন্দোলনগুলো এখনও চালিয়ে যাচ্ছে। ইনশাল্লাহ দুই তিন দিনের মধ্যে আন্দোলন দমিয়ে যাবে। জনতা পার্টি সেই পদক্ষেপই নিচ্ছে। আমরা সাধারণ জনগণের জন্য কাজ করি, দেশের উন্নয়নের জন্য কাজ করি, আমরা কোনো বিশৃঙ্খলা চাই না। আগামীকাল সকাল বারোটায় জনতা পার্টির কেন্দ্রীয় কমিটি ছোট আকারে ঘোষণা করা হবে। সংক্ষিপ্ত ব্রিফিং এখানেই শেষ করলাম, দেখা হবে আগামীকাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Okay done.
কি ব্যাপার, এখন পর্যন্ত রেডি হন নাই, ইনকে হয়ে আছেন কে? ধেত, এল্লাকে আমার ভাল লাগে না। আড়াইটের মধ্যে কাগজ উঠবে, এতক্ষণে যাওয়া লাগলো নি।
একটু আগে যে নিউজ আছে দেখছো?
টিভি দেখার সময় আমার নাই, মাথার উপরে দুনিয়ার চাপ। তাড়াতাড়ি যে রেডি হন তো, নিউজ পরে দেখিচ্ছি।
এত তাড়াহুড়ো করিচ্ছু কে? জামিন হলেও সন্ধ্যার আগে অক ছাড়বি না। আগামীকাল কেন্দ্রের কমিটি ঘোষণা করবি, শামসু যদি আসে না তাহলে বারোটা বেজে দিবি।
পাগলা হোসেন আপনি, শামসু আসলে প্রথমেই আসলেন নি, কেন্দ্রের সেক্রেটারি হওয়া তো সহজ না। দেখেননি মোল্লা ভাই আবার সেক্রেটারি হবি।
তাই হলে তো কামই হলো নি, মাস্টারের চেয়ার সহ লাত্তিতে ফেলে দিলাম নি। দিনের পর দিন শালা জ্বলাচ্ছে, খালি মুখ বুঝে আর সহ্য করে আছি।
আপনি একটা কাম করেন, রাতের বেলা মোল্লা ভাই ফোন দেন, আমরা কিন্তু তার আন্ডারেই আছি।
আচ্ছা দিমুনি, কিন্তু টেনশনে তো আমার ঘুম হচ্ছে না রে।
টেনশন করে কিছু হবে না, মোল্লা ভাই সেক্রেটারি হয়ে গেছে, আপনি লাখে তেলটা ঘুম পারেন। এখন তাড়াতাড়ি ড্রেসটা চেঞ্জ করে আসেন, কোটবিলা যাওয়া লাগবি।
তুই গাড়ির যা বসে, আমি আসতেছি।
তোতা ভাই যে গতকাল লেকচার মেরে গেল, আজকে জামিন হবে কো নাম ডাকলো না তো। কতবার কে করলাম নরেশ উকিলের কাছে কেষ্ট দিয়েন না, কে কার কথা শুনে। আজকে যদি বাড়াবার না পারি শুক্র শনিবার আরো দুই দিন বেশি থাকা লাগবে। এইদিকে ইউনিয়ন পরিষদে ম্যান কত কাম আসিচ্ছে, সব হাতছাড়া হয়ে যাচ্ছে। শালা দেলোয়ারের মতো একজন গাঞ্জা ব্যবসায় বাইরে গেল, আর আমি একজন রানিং মেম্বার হয়ে বাইরে পারছি না। এখন যে সকল বন্দী ভাইদের নাম ঘোষণা করা হচ্ছে তাদের প্রত্যেকের জামিন। শুনি তো, আমার নাম কয় নাকি?
বক্কর পিতা সালাম, দুপচাঁচিয়া, বগুড়া। সোহাগ পিতা মফিজ আলী, সারিয়াকান্দি, বগুড়া। আশরাফুল আলম ডন পিতা খবিরউদ্দিন, শাহজাহানপুর, বগুড়া। প্রত্যেকে দশ মিনিটের মধ্যে কেসকা থালাবাটি নিয়ে জেল গেটে চলে আসেন।
আলহামদুলিল্লাহ, খবরটা শুনে খুব ভালো লাগলো। কতদিন পর বাইরে আলো বাতাস দেখমু, জিনিসপাতিগুলো গুছিয়ে নিয়ে তাড়াতাড়ি যাই।
একটা ব্রিফিং দেখলাম, কাল বারোটার সময় বলে কেন্দ্রীয় কমিটি ঘোষণা করবে।
ঠিকই শুনছেন, আমি তো নেতা হয়ে যাচ্ছি, শুধু ঘোষণা করা বাকি।
আলহামদুলিল্লাহ, তাহলে মিষ্টি বিতরণ করা শুরু করলাম।
আগে এত কিছু করার দরকার নাই, কাল আগে শপথ হোক তারপরে। আর বিরোধী দল যেন রাস্তায় না নামতে পারে, যাক সন্দেহ মনে হবে তাক পুলিশদের ধরে দিয়েন।
আচ্ছা ঠিক আছে, রাখলাম তাহলে।
কি হচ্ছে মাস্টার, শামসু কি নেতা হচ্ছে নাকি?
হ, খালি নাম ঘোষণা করা বাকি।
এতদিন তো এই দিনের অপেক্ষাতে ছিলাম, এইবার তো তার বারোটা বাজামো, দেখি ওই কেমনে সেক্রেটারি থাকে।
এত লাফালাফি করলে হবি না, আগে আন্দোলন দমন করা লাগবে, তারপর দলের মধ্যে যেলে ডিস্টার্ব সেলে সাইজ করা লাগবে।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি খবর আয়নাল?
দোকানে থাকতে থাকতে নিউজ দেখলাম কালকে বলে কেন্দ্রীয় কমিটি ঘোষণা করবি, তে শামসু ভাইয়ের সাথে কথা হচ্ছিল।
হবে, শামসু তো সেক্রেটারি হয়ে যাচ্ছে, এখন এলাকার যা ইচ্ছা তাই করব। রাজনীতিতে না মনোযোগ দিয়ে খালি ব্যবসা নিয়ে পড়ে থাকলে হবে না, মাসে দুই একটা সেটিং করতে পারলেই এক দেড় লাখ টাকা কামাই করতে পারবো।
কামাইয়ের আমার দরকার নাই, ডনেক ধরে পিটামু, এটাই আমার ইচ্ছে। ভোটের মধ্যে যে ডিস্টার্ব করছে ওর জন্যই ফেল করছে।
নিজের নাই যোগতা মানসিক দোষ দিস, তুই বেশি সানা হয়ে গেছিল সেজন্যই ফেল করছু। দেখ তো টেরা বিপুল ভোটে চেয়ারম্যান হয়েছে, এই অবদান কি আর একার না সবারই? ভোট রাজনীতি একা হয় না, সংঘবদ্ধভাবে করা লাগে।
হয় চাচা, নিজের ভুল তো বুঝে পারছি, নেক্সট টাইম আর এই ভুল হবে না।
তুই কি আবার মেম্বারের দাঁড়াবার চাচ্ছ নাকি?
আপনারা যদি পাশে থাকেন তাহলে তো দাঁড়ামুই, অনেক টাকা লস খাচ্ছি, টাকা তো তোলা লাগবে।
অনেক সময় আছে, ওলে পরে দেখা যাবে নি। তা পয়েন্টের কি অবস্থা, গাড়ি কি লাগিচ্ছে?
গতকাল আর পরশু দিন বৃষ্টির জন্য ব্যবসা হয় নাই, তাছাড়া প্রতিদিন বিশ তিরিশটা গাড়ি লাগেই। তে হাবিব ভাই মাঝে মধ্যে পয়েন্টে আসেন।
যাবে তো চাই রে, কিন্তু সময় যে বের করতে পারি না। আচ্ছা এক সময় যামুনি। তে মাস্টার চলো পার্টি অফিস বিলে যাই।
আচ্ছা চলেন, কিন্তু শামসুর বিষয়টা যেন আগেই ফ্ল্যাশ করেন না। এ আয়নাল, এ তুইও চ।
আচ্ছা চলেন।
এ হোসে হাই রে, এত পিড়িত উঠলে উঠিচ্ছে একবারে।
না মানে ভাই, অনেকদিন পর দেখা তো, সেজন্য আবেগটা আর ধরে রাখতে পারিনি, বন্ধু মানুষ না।
কোটি অনেক দিন পর, দুই সপ্তাহ হয়নি তাই ইনকে করিচ্ছ।
জেলের মধ্যে দুই সপ্তাহ আর বাইরে দুই মাস সমান কথা। খালি দোস্ত আমার রিকোয়েস্ট করছিল দেখে এত বড় রিস্কটা নিছি, তাছাড়া কেউ কি আর সাথে জেলে যায়?
তোমার এই অবদান তো ভোলার মতো না, একবারে অতুলনীয়। আজকাল এত গভীর বন্ধু দেখাই যায় না, সবাই স্বার্থ নিয়ে চলে। তবে ভাই যাই কন, ডন কিন্তু উচিত শিক্ষা পেয়েছে, এলাকাত আর মুখই পাবি না।
ওকে উচিত শিক্ষা দেওয়ার জন্য তো এত কাঠখড় পুরালাম। এই কামটা যদি আগেই করলাম নি তাহলে আজকে আইনাল ভাই মেম্বার থাকলো নি।
আইনালের হিসাব বাদ দেন, ওই শালাও একটা বাটপার। ইদানিং দেখি চাচা করে সাথে খুব মিল দিচ্ছে, মনে হয় আরেকবার মেম্বারে দাঁড়াবি।
একবার সুযোগ দিছি দে কি বারবার সুযোগ দিব, সময় আসলেই বুঝে পারবো নি। কারে দেলোয়ার, ডন কি বাড়াছে?
আমি থাকতে তো বের হয়নি, আমার মনে হয় শালার দেরি হবে।
ওই ব্যান না হলে ভালো, ওই কাম তো এখন হামরা করিচ্ছি। তে বাড়ি বিলা যা, যা একটু রেস্ট নে। আর শোন, এখন জানি আর দুই নাম্বারই কাজ কাম করিস না।
না না, ওই আর ভক্ক চক্কর করে না। তে আপনি যান, আমরা একটু পরে আসি।
কে পরে কে কি করবো এটি?
এমনি সুখ দুঃখের আলাপ পারলাম নি, জেলের মধ্যে কেমনে দিনকাল কাটলো সেটা নিয়ে একটু শুনলাম নি।
ভালো হয়ে যা, তোর ভক্কর চক্কর কিন্তু আমি ভালো করে বুঝি। আচ্ছা তাড়াতাড়ি আসিস, গেলাম আমি। এ দেলোয়ার থাক, বেশি জানি লেট করিস না, তাড়াতাড়ি বাড়ির যাস।
আচ্ছা ভাই।